আজ আমরা এমন এক জায়গায় এসেছি যেখানে ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্যের ছোঁয়ার অপূর্ব নিদর্শন আপনাদের চোখে পড়বে। হ্যাঁ, আজ আমরা চলে এসেছি এই ইটাচুনা রাজবাড়ি। আপনি যদি এই হেরিটেজ রিসোর্টে সপ্তাহান্তে কাটাতে চান এবং রাজকীয় পরিবেশে বিশ্রাম নিতে চান, তাহলে আপনার পরবর্তী গন্তব্য হতেই হবে এই ইটাচুনা রাজবাড়ি। এছাড়া 250 বছরের পুরনো রাজবাড়ির মধ্যে থাকাটা খুবই আকর্ষণীয়। এই ইটাচুনা রাজবাড়িতে আপনারা কিভাবে আসবেন, কত খরচ, কি কি দেখবেন, তার সমস্ত কিছু তথ্যই থাকবে আজ আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব।
আমাদের যাত্রাপথ হুগলি জেলার খন্ডানের ইটাচুনা রাজবাড়ি। আজকে যাচ্ছি আমরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি সোমনাথ, আমার সাথে রয়েছে আমার দাদা বিদ্যুৎ দা। আমাদের ইউটিউব চ্যানেল Bindas Journey তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আরও একটা নতুন জায়গায় নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশান সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন।
আজ আমাদের যাত্রাপথ হুগলি জেলার খন্ডানের ইটাচুনা রাজবাড়ি। আজকে যাচ্ছি আমরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তা চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকে আমাদের এই গন্তব্য ইটাচুনা রাজবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়া যাক।
একটি বছর শেষ হয়ে নতুন বছর শুরু হলো, অথচ বিরাম নেই নাগরিক জীবনের ব্যস্ততায়। ঠিক থেকে ভিড়, দমবন্ধকর ইট কাঠ পাথর আর কংক্রিটের শহর থেকে পালাতে চায় অনেকেরই মন, পাড়ি দিতে চায় অন্য কোথাও। অপেক্ষা শুধু সপ্তাহ শেষে যৎসামান্য ছুটির। কেমন হয় যদি রোজের সাধারণ জীবন আর তুচ্ছতাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে একদিনের জন্য রাজা বা রানী হওয়া যায়, চলে যাওয়া যায় কোনো রাজবাড়িতে।
তাই এই উইকেন্ডে যেতেই পারেন ইতিহাসের খোঁজে। কংক্রিটের জঙ্গল ছেড়ে খুব বেশি দূরত্ব যেতে হবে না, হুগলিতেই রয়েছে অভিজাত্য আর বাংলার ইতিহাসে মোড়া ইটাচুনা রাজবাড়ি। বর্তমানে বাংলার বিভিন্ন রাজবাড়ি, জমিদার বাড়ি হয়ে উঠেছে উইকেন্ড ডেস্টিনেশন। যেসব জায়গায় একসময় প্রজাদের ধরাছোঁয়ার বাইরে ছিল, আবার একসময় ভগ্ন প্রায় দশায় পড়েছিল, সেই কয়েকশো বছর পুরনো বাড়িগুলোতে এখন চাইলেই আপনি রাত কাটাতে পারেন। তেমনই একটি জায়গা হলো ইটাচুনা রাজবাড়ি। এই ইটাচুনা রাজবাড়ি স্থানীয়রা বলে বর্গিডাঙ্গা। যদি যান্ত্রিক আধুনিকতাকে দূরে সরিয়ে জন অরণ্য ছেড়ে ইতিহাসে ফিরে যেতে চাইলে কলকাতা থেকে খানিক দূরেই রয়েছে এই রাজবাড়ি। শহরের সীমানা ছাড়িয়ে গাছগাছালি মেঠো পথ, মাইলের পর মাইল সবুজ মোড়া চাষের জমি প্রশান্তি দিতে পারবে আপনার হৃদয়কে। রাজবাড়ির বিশাল ফটক দিয়ে ভিতরে ঢুকে পা দিলেই সামনে দাঁড়িয়ে থাকবে ইতিহাস। লোক লস্কর, পাইক, বরকন্দাজ কালের নিয়মে অতীত জৌলুসের কিছুই আর অবশিষ্ট নেই এখন। তাও পুরনো দেওয়ালের প্রাচীন গন্ধ, উঁচু কড়িবর্গার ছাদ, আলপনা দেওয়া নাটমন্দির, প্রাঙ্গণ জুড়ে বড় বড় বাতিস্তম্ভ, প্রকাণ্ড ঝাড়বাতি দিয়ে সাজানো ইতিহাসের গন্ধমাখা সুবিশাল বৈঠকখানা মুহূর্তে অন্য এক জগতের দরজা খুলে দেয় চোখের সামনে। আপনি যদি কলকাতায় থাকেন বা কলকাতায় বেড়াতে আসেন তাহলে এই রাজবাড়িটি অবশ্যই দেখতে হবে। শত শত বছরের ইতিহাস থেকে শুরু করে গ্রামীণ বাংলার জমকালো কৃষিজমি এবং মনোরম থালা দেখার জন্য এবং এখানকার এই রাজকীয় আস্বাদন বোধ করবার জন্য। এমনই এক অভিজ্ঞতা নিতে এবং অভিজ্ঞতার সাক্ষী হতে আমরা চললাম আজ এই ইটাচুনা রাজবাড়ির উদ্দেশ্যে। আমরা তো রাজবাড়িটি দেখবই, আপনারাও আমাদের সঙ্গে থাকুন আর আপনারাও এই ভিডিওর মাধ্যমে এই রাজবাড়ির অন্দরমহল, বাহির মহল সব কিছুই দর্শন করুন। এবার আপনাদের বলে দিই আপনারা এই রাজবাড়িতে আসবেন কিভাবে। কলকাতা থেকে এই ঐতিহ্যবাহী প্রাসাদটি প্রায় 90 কিলোমিটার দূরে হুগলি জেলার খন্যান গ্রামের ইটাচুনাতে অবস্থিত। চার চাকা গাড়িতে সময় লাগবে 1.5 থেকে 2 ঘন্টা। যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তারা দক্ষিণেশ্বর হয়ে বালি ব্রিজ পেরিয়ে স্টেট হাইওয়ে 13 মানে পুরনো দিল্লি রোড ও বা জিটি রোড দিয়েও আপনারা মগরা হয়ে এখানে আসতে পারবেন। আর যারা কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে আসবেন তারা ঈশ্বরগুপ্ত সেতু পেরিয়ে মগরা হয়ে এই রাজবাড়ি, খন্যান রাজবাড়িতে চলে আসতে পারবেন। আর যারা হাওড়া থেকে ট্রেন ধরে আসবেন তারা মেমারি লোকাল, বর্ধমান লোকাল ও পান্ডুয়া লোকাল ধরে এই যে খন্যান স্টেশন, এই খন্যান স্টেশনে নামতে হবে। এই পাশেই রয়েছে অটো বা টোটো স্ট্যান্ড। এখান থেকে 10 থেকে 15 মিনিট গেলেই আপনাদের রাজবাড়ি। আর ভাড়া লাগবে 15 টাকা জনপ্রতি। আমরা এখন একদম পৌঁছে গেছি রাজবাড়ির একদম সম্মুখে, দেখতেই পাচ্ছেন ডান দিকে রাজবাড়ি। তো চলুন আমরা এবার রাজবাড়ির গেট দিয়ে রাজবাড়ির ভিতরে প্রবেশ করছি। আমরা তো রাজবাড়ির অন্দরমহল, বাহিরমহল সবই দেখব, মন্দির দেখব। আপনারাও আমাদের সাথে থাকুন এবং দেখুন এই রাজবাড়ির ভিতরকার পরিবেশ। বিশাল লোহার গেট পার হলেই চোখে পড়বে ইংরেজির ইউ আকৃতির প্রকাণ্ড এই দোতলা রাজবাড়ি। বাড়িটি একটি উঠানকে ঘিরে নানা মহলে বিভক্ত। ঢুকেই বিশাল সবুজ চত্বর, তারপরের উঠানে রয়েছে নাট মন্দির, তারও পরে অন্দরমহল, একেবারে পিছনে খিড়কি পুকুর। সাবেকিয়ানার ছাপ সর্বত্র। তিন মহলা রাজবাড়ির বহির্মহলে অফিস অর্থাৎ সেরেস্তার কাজকর্ম হতো। এক সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসও ছিল। প্রবেশপথের খিলানের উপরে লেখা রয়েছে শ্রীমদ্ ভগবত গীতার বাণী, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। এর ঠিক উপরে লেখা 1894 সালে শ্রী নারায়ণ কুণ্ডু মহাশয় কর্তৃক পুনঃসংস্কৃত। এই প্রবেশপথের দোতলায় জোড়া গোলাকৃতির থামের উপর ছোট ছোট দুটি কারুকার্য মণ্ডিত সাদা খিলান, তার উপরে বড় একটি খিলান, সবটাই ফুল লতা পাতায় নকশা করা। তার উপরে এই রাজবাড়ির প্রতিষ্ঠার কথা লেখা। 1766 সালে সাফল্য রায় কুণ্ডু মহাশয় কর্তৃক স্থাপিত। সবার উপরে কুলদেবতার আশীর্বাদ প্রার্থনা শ্রী শ্রী ধর জিউ কৃপাহি কেবলম। এই ডান দিকে দিগন্ত আর্ট গ্যালারিরও একটা ঘর রয়েছে, খুব সুন্দর সেটি। এখন আমরা এই বড় লোহার গেট দিয়ে প্রাসাদের মাঝের অংশে অর্থাৎ ঠাকুর দালানের দিকে এগোচ্ছি। এই সামনেই যেটি দেখতে পাচ্ছেন এটি হলো এই প্রাসাদের ঠাকুর দালান। প্রশস্ত দালানের দুধারে সার দিয়ে সুন্দর শিল্পিত বাতিস্তম্ভ।
আর ঠিক মধ্যেখানে মেঝে আলপনা দিয়ে তার চতুর্দিকে ফুল গাছের টব দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, যা সুন্দর অনবদ্য লাগছে দেখতে। এবার আমরা মন্দিরের সিঁড়ি দিয়ে মন্দিরের বিগ্রহ ও মন্দিরের ভিতরটা দর্শন করে নেব। সিঁড়ি দিয়ে উঠে দাঁড়ালেই মাথার উপরে দেখতেই পাবেন সুন্দর ঝাড়বাতি লাগানো, আর তার সামনেই রয়েছে এই মন্দিরের নারায়ণ বিগ্রহ, যা শ্রীধর জিউ রূপে বিরাজ করছেন, পূজিত হচ্ছেন। বিগ্রহ যেখানে অধিষ্ঠিত তার সামনে গোলাকৃতি বারান্দা, তাকে ধরে রেখেছে তিনটি থাম। থামগুলি আবার ছোট ছোট থাম সংলগ্ন করে তৈরি। সুন্দর তিনটি খিলান বা আর্চ দিয়ে ধরে রাখা আছে বারান্দার এই গোলাকৃতি অংশটি। খিলানের মাথায় সমাজচিত্র ছবি প্লাস্টারে ফুটিয়ে তোলা আছে। অন্দরমহলে রয়েছে বড় বারান্দা, সিঁড়ি আর ছাদ, যা দিয়ে অন্দরমহলের সব ঘরগুলি সংযুক্ত। এক মহল থেকে অন্য মহলে যাতায়াত রীতিমতো গোলকধাঁধার মতো। বারান্দার মাথায় চোখে পড়ে টালির ছাউনি আর নানা তলে বিভক্ত। ছাদে উঠলে বোঝা যায় এই বাড়ির বিশালত্ব। কালের নিয়মে ইতিহাস কখনো বিস্মৃত হয়, আবার কখনো বা নতুন রূপে জেগে ওঠে বহু যুগ পরে। হুগলি জেলার পান্ডুয়ায় অবস্থিত ইটাচুনা রাজবাড়ির কাহিনীও কিছুটা সেই রকমই। এককালে যা ছিল ভয়ানক বর্গীদের সঙ্গে জড়িত, আজ একবিংশ শতাব্দীতেও তা আমার আপনার জন্য অবারিত দ্বারের হেরিটেজ হোটেল। কিন্তু চার চৌহদ্দিতে কান পাতলেই শোনা যায় অতীতের সেই ঘটনা প্রবাহ। 1800 শতাব্দীর মধ্যভাগ বাংলা, বিহার ও উড়িষ্যার সুবেদার নবাব তখন আলীবর্দী খাঁ। শুরু হলো মারাঠি দস্যুদের হামলা। বাংলায় তাদের বলা হতো বর্গী। তাদের লুটপাট, খুন, জখম, অত্যাচারে বাংলার মানুষ সন্ত্রস্ত। এমনকি দুরন্ত ছেলেকে ঘুম পাড়ানোর জন্য রচিত হয়েছিল ছেলে ভুলানো ছড়া, যা 300 বছর পরেও শোনা যায় বাংলার মায়েদের গলায়। খোকা ঘুমোলো, পাড়া জোরলো, বর্গি এলো দেশে, ভুলভুলিতে ধান খেয়ে যায়, খাজনা দেব কিসে।
আপনারা সকলেরই জানা এবং শোনা। এটি এই রাজবাড়ির সঙ্গেই এই কবিতাটি একদম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। 1742 থেকে 1752 এই দীর্ঘ 10 বছর চলেছিল লুঠতরাজ আর অরাজকতা। ভাস্কর পণ্ডিত আর রঘুজি ভোসলে এই দুই মারাঠা সর্দারের পরিচালনায় তৈরি হয়েছিল বিরাট এক বাহিনী। প্রথমটা আলীবর্দী খাঁ কড়া হাতে বর্গি আক্রমণ প্রতিহত করে বাংলায় শান্তি আনার চেষ্টা করেন, কিন্তু তার পক্ষে বেশি দিন এই লড়াই সম্ভব হলো না। বর্গিরাও অনেক বেশি হারে খাজনা বা কর নবাবকে দেওয়ার এক চতুর্থাংশ আদায় করতে লাগলো। এই পরিস্থিতি শান্ত হলো যখন বাংলার নবাব মারাঠাদের সঙ্গে শান্তি চুক্তি করলেন। মীর হাবিবের মৃত্যুর পরে মারাঠারা বাংলা থেকে চলে যায়, তবে কিছু বর্গি ফিরে না গিয়ে এই বাংলাতেই রয়ে যায়। লুটপাট ছেড়ে অন্য ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত হয়। যারা রয়ে যায় তারা ইতিমধ্যেই লুটের ধন ও চৌথ আদায় এবং ব্যবসার কারণে প্রচুর বড়লোক হয়ে উঠেছিল। অঢেল ধন সম্পত্তির মালিকানা ছিল তাদের হাতে। তেমনই এক মারাঠা বংশ কুন্দাস বা কুন্দন বাংলার জলবায়ু মিলে মিশে গিয়ে ক্রমে তারা হয়ে গেল কুণ্ডু। 1766 সালে এই কুণ্ডু পরিবারের সাফল্যনারায়ণ কুণ্ডু হুগলির কাছাকাছি বর্গিডাঙ্গায় তৈরি করলেন এক রাজবাড়ি। প্রাসাদ তৈরির মূল উপাদান ইট ও চুন, তাই তার নাম হলো ইটাচুনা রাজবাড়ি। আর বর্গিডাঙ্গার নাম হলো ইটাচুনা। যেহেতু এই রাজবাড়ির ইতিহাস জুড়ে রয়েছে বর্গিরাই, সেই কারণে স্থানীয় বাসিন্দারা অনেকেই আবার এই প্রাসাদকে বর্গিডাঙ্গা নামেও ডেকে থাকে।
অতীত
দিনের প্রথা মেনেই এই বাড়ির অন্দরমহল এবং বহির্মহল সম্পূর্ণ আলাদা। কাছারি বাড়ি হিসেবের ঘর পেরিয়ে তবে অন্দরমহলে পা রাখা। এছাড়া রয়েছে এক বিশাল নাচঘর, রয়েছে এক রূপোর পালকি যা চড়ে গৃহদেবতার দোল উৎসবে দেখতে যান। বসার ঘরের লন। রাজবাড়িতে দুপুরে এবং রাত্রের খাবার পরিবেশন করা হয় এই ঘরেই। আর খাবার পরিবেশন করা হয় পুরোটাই কাঁসার থালা বাসনে। খাবার ঘরে আলো ঝলমলে বিরাট ঝাড়বাতিখানা দেখার মতো। এখানে মূলত থালি সিস্টেম খাবার পরিবেশন করা হয়। এর সঙ্গে আপনি চাইলে মাছের এবং মাংসের বিভিন্ন আইটেম আলাদা করে অর্ডার করতে পারবেন। বলে রাখা ভালো, আপনি কিন্তু নিজের ঘরে খাবার নিয়ে গিয়ে খেতে পারবেন না, সেক্ষেত্রে খাবার জায়গাতেই আপনাকে আসতে হবে। প্রায় 20 বিঘা জমির উপরে এই রাজবাড়িটি নির্মাণ করা হয়েছে। এই রাজবাড়ির বর্তমান সদস্যরা নতুন রূপে রাজবাড়িটিকে সাজিয়েছেন। এখন রাজবাড়ি ভ্রমণকারীরা চাইলে সেখানে রাত্রি যাপন করতে পারেন। রাজবাড়ির প্রায় 20টিরও বেশি ঘর খুলে দেওয়া হয়েছে অতিথিদের জন্য। আর আপনি ইট কাঠ পাথরের বেড়াজাল পেরিয়ে পল্লী গ্রামের স্বাদ আস্বাদন করতে চাইলে তবে আপনার ইচ্ছে পূরণ করবে এই রাজবাড়ির অবস্থিত ছোট ছোট মাড হাউসগুলি। রাজবাড়ির ভিতরের ঘরগুলো একদিকে যেমন সাজানো হয়েছে জমিদারের আমলের রাজকীয় সব পালঙ্ক আর আসবাব দিয়ে, তেমনভাবেই সময়ের সঙ্গে পাল্লা দিয়ে এসি কিংবা গিজারের ব্যবস্থাও করা হয়েছে। প্রতিটা ঘরের জন্য রাখা রয়েছে আলাদা আলাদা নাম। অতীতের যৌথ পরিবারের ব্যবস্থা কথা মাথায় রেখেই সম্ভবত নামগুলো সাজিয়েছেন রাজবাড়ির সদস্যরা। অন্যদিকে মাড হাউসগুলি আবার খুব ছিমছামভাবে সাজানো হয়েছে। তবে এসি গিজারের সুবিধা আপনি এক্ষেত্রেও পাবেন। মাড হাউসের নামকরণ করা হয়েছে ফুলের নাম অনুসারে, যেমন ধরুন মাধবীলতা, কনকলতা, অপরাজিতা, ঝুমকোলতা, এই ধরনের নাম, সব ফুলের নাম দিয়ে। আর বাড়ির নামগুলো সব তাদের নিজের সম্পর্কের নাম দিয়ে দেওয়া হয়েছে। ভেতরে এই মাড হাউসগুলো বাড়ির মানে রাজবাড়ির পিছন দিকে খিড়কি পুকুরের পাশেই করা হয়েছে। আর যেগুলো রাজবাড়ির মধ্যেখানের অন্দরমহলে রয়েছে সেইগুলোর নাম মহিলাদের নাম ভেতরকার ঘরের, আর বাইরের পুরুষদের নামে, যেমন ধরুন জেঠিমার ঘর, ঠাকুমার ঘর, বৌদির ঘর, ছোট বৌদির ঘর, কাকিমার ঘর, তেমনি জ্যাঠামশার ঘর, কাকার ঘর, এই নাম দিয়েই নামকরণ করা হয়েছে। শুধু রাজবাড়ির ভিতরে নয়, রাস্তার অপর পারে রয়েছে রাজবাড়িরই প্রতিষ্ঠিত শিব মন্দির। এই মন্দিরের শিবের মূর্তি বিশেষ নজর কাড়ে। কথিত আছে এই বংশের একজন বিহারের ইংরেজ আমলে ইংরেজ সরকারের অধীনে চাকরি করতেন। সেখানে উনি এই বিগ্রহটি পান এবং ইটাচুনায় প্রতিষ্ঠা করেন। এই শিব মূর্তিটি জটাধারী গোপওয়ালা কোনো এক যোগী পুরুষ যেন বসে আছে। এই ধরনের মূর্তি সাধারণত কোথাও দেখা যায় না।
তো চলুন এবার মন্দিরের ভিতরটা একটু গিয়ে দেখে নিই। সামনেই রয়েছে মার্বেল পাথর দিয়ে ঘেরা শিবের লিঙ্গ তৈরি করা।
একটু অন্ধকার, তাও একটু লাইটটা বাড়িয়ে দেখে নেবেন। এখানে কোনো লিঙ্গ নেই, মূর্তি হিসাবে বসানো আছে। মন্দিরের আকৃতিও একটু বিশেষ ধরনের। ভিতরের দিকে গোলাকৃতি, সামনে গথিক আর্চ দিয়ে তৈরি বারান্দা, মন্দিরের চূড়ায় বিভিন্ন খাঁজ কাটা, সামনে প্রাঙ্গণে রয়েছে শিবের বাহন নন্দীর মূর্তি, রয়েছে সুন্দর কারুকার্য মণ্ডিত তুলসী মঞ্চ। এই রকম তুলসী মঞ্চ খিড়কি পুকুরের দিকেও নজরে আসে। আর শোনা যায় এই শিবের পুজো শুরু হওয়ার পরেই কুণ্ডু বংশে কিছু দুর্ঘটনা ঘটে, ফলে তারা আর এই মূর্তির পুজো করেন না, গ্রামবাসীরাই নিত্য পুজো চালান।
সন্ধ্যের পরে এই রাজবাড়ির আলো জ্বলে ওঠার পরে দেখুন রাজবাড়ির সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গেছে। সত্যি অসাধারণ লাগছে দেখতে। আর একটা কথা, এই রাজবাড়িতে না থাকলে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেবে না, তবে আপনারা বাইরের অংশটা এবং এই ঠাকুর দালানটা দেখতে পারবেন। সেটা শুধুমাত্র রবিবার বিকেল 4টে থেকে সন্ধ্যে 5টা অবধি।
আর এই রাজবাড়িতে যারা থাকতে আসবেন তারা অতি অবশ্যই এই সন্ধ্যা আরতি দেখবেন। আমরা রাত্রে থাকিনি, কিন্তু সন্ধ্যা আরতিটা দর্শন করে সত্যিই মন মুগ্ধ হয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে রওনা হব এই সন্ধ্যা আরতি দর্শন করার পরে। আশা করছি আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দেবেন আর কমেন্টস করে জানাবেন আমাদের এই ভিডিওটি কেমন লাগলো। আর বন্ধুদের কাছে শেয়ার করে বন্ধু ভিডিওটিকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের মতো ভিডিওটিকে এখানেই শেষ করছি। তাহলে আজকের মতন আমাদের এখানেই বিদায়। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বিন্দাস জার্নির তরফ থেকে সর্বশেষ একটাই কথা, বিন্দাস থাকুন, বিন্দাস ঘুরুন।